আমি গরিব মানুষ, এটা হলো আমার সাইকেল, এটা হলো আমার মোটর সাইকেল। আপাতত অফিসের মোবাইলটা এখানে রাখি দিলাম। এখানে তার কেউ না, আমি একা একা একজনে। আজকে শেভ হইতে হবে, দেখতে অনেকটা বিশ্রী দেখা যায়। হাতটা ধুয়ে নিচ্ছি, এখানে হাতটা ধোয়াটা ভালো, আগের পানি দিয়ে। আল্লাহ, বিট রান্না করছিলাম আজকে, আস্তে আস্তে হইতে থাকুক। আমারও কিছু কাজ আছে, এগুলো শেষ করে আসি। আল্লাহ, পাইপটা একটু বেঁকা হয়ে গেছে। সোজা সোজা করা যাবে। আচ্ছা, হ্যাঙ্গার একটাই যথেষ্ট আপাতত। এখান থেকে একটা এটা নিয়ে নি, এটা ভাঙা চোড়া আছে এটা। আল্লাহ, প্রবাসী জীবনটা আসলে একটা কঠিন জীবন। মোটরটা বন্ধ করাটা দরকার ছিল, একটু পর মোটরটা বন্ধ করে দেবো, খালাস। চলছে তো ঘন্টা ঘন্টা দেড়েকের উপরে তো চলছিল আজকে। গাছগুলোর গোড়ায় এখন পানি আসতেছে।
এই যে দেখেন পানি আসতেছে, এটা বন্ধ করে দিই, এটা চালু করছি, এটা বন্ধ করে দিই, না হলে আবার কোন বিপদ হয়। সরকারি পানি তো। এই যে বালতির মধ্যে না আমার মশলা, এখন আস্তে আস্তে আমাকে উপরে উঠতে হবে। এক হাতে মোবাইল আর এক হাতে বালতি, অনেক রিক্সে উঠতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। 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 উঠাইলাম মশলাগুলো। একটু সাইড করে রাখি, দেখি এবারে শেষ প্ল্যানটা আমার কাজে লাগে কিনা, বাকিটা আল্লাহর ইচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন স্ক্রুড্রাইভার দিয়ে ঢুকাইতে হবে। যাক দেখি।